শুভ সকাল। আসলে এখনো সকাল হয়নি, বর্তমান আজান দিচ্ছে। হ্যাঁ, তা ঘটনা হচ্ছে বন্ধু বান্ধব থাকলে প্রায় একটু পড়তে হয়, হেল্প করতেই হয়। তা এই এই সময় আমরা যাচ্ছি একটু দিনাজপুরে। চলুন বাকিটা রাস্তায় গল্প করতে করতে যাই।
আমরা এখন আছি দিনাজপুরের গোপালগঞ্জ এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন ভারী যানবাহন চলাচল করতেছে রাতে কুয়াশা ভেদে। আর এই পাশে কৃষকরা আমন ধান বিক্রি করার জন্য এই বাজারে নিয়ে এসেছে। তো আমরা এখন দিনাজপুরের দিকে রওনা দিলাম। তো আমরা এখন বর্তমানে বাস টার্মিনালের দিকে যাচ্ছি। তো কুয়াশা ভেজা সকাল খুব ভালোই লাগে। তো ঘুরতে আমরা আসছি যেহেতু একটি একটা কাজে, সেই কাজটি আমরা করব। প্রথম অবস্থায় আমরা একটু সেই কাজটা করে তারপরে আমরা দিনাজপুরটা ঘুরব। তো সকালবেলা যে দিনাজপুরের দৃশ্য শহরের, সেটা যারা সকালবেলা বের হন রাস্তায় তারাই দেখতে পাবেন। এত ঘন কুয়াশা ভেদ করে আমরা ছুটে এসেছি সেই খানসামা উপজেলা থেকে। তো আমরা ধারাবাহিকভাবে সেসব বিষয় জানানোর চেষ্টা করব।